বাঙালিদের প্রাণের উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো উপলক্ষে কলকাতা ও কলকাতা শহরতলি সেজে ওঠে নতুনভাবে। তৈরি হয় বিভিন্ন ধরনের থিমের মণ্ডপ। এইসব থিম মণ্ডপের মধ্যে অন্যতম কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো।
বিগত কয়েক বছর ধরে যে পুজো মণ্ডপের নাম বারবার উচ্চারিত হয় এবং খবরের শিরোনামে থাকে, সেই লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের সামনে আমি ঠিক দাঁড়িয়ে আছি এখন।
বিগত বছরগুলির মতো এবছরও কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব উপহার দিতে চলেছে সুউচ্চ একটি পূজা মণ্ডপ। মায়ানমারের সিনভুম প্যাগোডার অনুকরণে 170 ফুট উচ্চ সাদা পূজা মণ্ডপ।
আজ শুভ মহালয়ার দিন ঠিক বিকেল 5টার সময় এই পুজোর উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি এই পুজো মণ্ডপের উদ্বোধন আজকেই হবে। আর সাধারণ দর্শকদের জন্য এই মণ্ডপ খুলে যাবে আগামী 23শে সেপ্টেম্বর ঠিক বিকেল 5টা থেকে।
প্যান্ডেলের ভেতরে যখনই প্রবেশ করবেন তখন কিন্তু প্রথমেই চমকে যাবেন, এতটাই সুন্দরভাবে নিখুঁতভাবে ভেতরের অংশের দৃশ্যগুলি ফুটিয়ে তোলা হয়েছে। মাতৃ প্রতিমাকে সেনকো জুয়েলার্সের পক্ষ থেকে প্রায় 70 কেজি সোনার অলংকার দিয়ে সাজানো হয়েছে।
গুড মর্নিং, আজ শুভ মহালয়ার দিন, সকলকে জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আজ আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গাপুজো মণ্ডপের ঠিক সামনে।
এটি কল্যাণী আইটিআই মোড়, এর ঠিক পাশেই রয়েছে লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপ। যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা কল্যাণীর সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে পায়ে হেঁটেই কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপের একেবারে সামনে চলে আসতে পারবেন।
এবছর কল্যাণীর আইটিআই মোড়ের দুর্গাপুজোর মণ্ডপের থিম হচ্ছে মায়ানমারের সিনভিউম প্যাগোডা, যেটি মায়ানমারের সাদা বৌদ্ধ মন্দির।
আজ আমি আপনাদের উপহার দেব কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো উদ্বোধন এবং সেই সঙ্গে মণ্ডপের বাইরের এবং মণ্ডপের অন্তঃসজ্জা, যা দেখলে আপনি চমকে যাবেন।
ফাইবারের সম্পূর্ণ কাজ রয়েছে। এই ঢেউ খেলানো কাজগুলো বাইরে সেট করে তারপরে মণ্ডপের বাইরে ইনস্টল করা হয়েছে।
মণ্ডপের বাইরের অংশটি পুরো ফাইবারের কাজ করা হয়েছে।
এবছর কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের যে দুর্গা মণ্ডপটি দেখছেন সেটি ডেকোরেট করেছেন উইলিয়াম সরকার।
ঢেউ খেলানো ফাইবারের স্ট্রাকচার এবং তার মাঝখানে তুলসী বেদির স্ট্রাকচার। নানান ধরনের ফাইবারের মাধ্যমে সাদা কালারের ডিজাইনগুলি ফুটিয়ে তোলা হয়েছে। প্রায় 170 ফুট উচ্চ মায়ানমারের সিন্ধুম প্যাগোডা আমরা এবার দেখতে পাবো কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গাপুজোয়। অপরূপ সুন্দর দেখতে লাগছে চূড়াটি শরতের আকাশে। প্রত্যেক বছর মণ্ডপের সামনে একটি জলাশয় তৈরি করা হয়। এবছরও সেই ধারা বজায় রেখে একটি জলাশয় মণ্ডপের সামনে তৈরি করা হয়েছে এবং মণ্ডপের সামনে বাঁদিকে এবং ডান দিকে দুদিকে দুটি বাগিচাও তৈরি করা হয়েছে। তাছাড়া লাইটিংয়েরও চমক থাকছে কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজোয়। এখানে লাইটিংয়ের জন্য বাঁশের মাধ্যমে ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। আর কয়েক মুহূর্তের মধ্যেই এই পুজোর উদ্বোধন শুরু হতে চলেছে, আর তার জন্য এই ফোয়ারাগুলি চালু করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ কল্যাণী শহর সেজে উঠেছে আর মেতে উঠেছে সকল কল্যাণীবাসী, আর তার সঙ্গে আমরা ও আপনারাও। এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করব। 2025 সালের কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপের বাইরের অংশ তো দেখালাম, এবার দেখাবো প্যান্ডেলের ভেতরের হস্তশিল্পের কাজ। ভেতরে প্রবেশ করার পর দুই দিকে দুটি এক্সিট রয়েছে। ভেতরের অংশটি অপরূপ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পুরো মণ্ডপের ভেতরে সূক্ষ্ম কারুকার্য, কোথাও ব্যবহার করা হয়েছে কাঠের চামচ, বেলের খোলক, দইয়ের কাঠি, পাহাড়ি ফুল ও ফল ইত্যাদি জিনিসগুলিকে বার্নিশ করে হস্তশিল্পের কাজে মণ্ডপের অন্দরসজ্জা করা হয়েছে।
মণ্ডপের ভেতরের দুই পাশের দেওয়ালে পাটকাঠির মাধ্যমে বুদ্ধদেবের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরে এই বৌদ্ধ মূর্তিতে যখন লাইট পড়ছে তখন অপরূপ সুন্দর দেখতে লাগছে। মণ্ডপের ওপরের অংশেও বিভিন্ন ফুলের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এবং পানের মতো কিছু ডিজাইনও ফুটিয়ে তোলা হয়েছে। নানান ধরনের আইসক্রিমের কাঠি, পাকাঠি, কদবেলের খোল, পাতা এবং নানা ধরনের পাহাড়ি ফলের মাধ্যমে প্যান্ডেলের ভেতরের অংশটি সাজানো হয়েছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এবছর কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্রতিমা আনা হয়েছে চাকদাহ থেকে। দুই দিকের এক্সিট গেটেও ঝাড়বাতি দেওয়া হয়েছে এবং প্রবেশপথেও বড় একটি ঝাড়বাতি দেওয়া হয়েছে। এর আগেই বলেছি যে এবছর মাতৃ প্রতিমাকে সেনকো জুয়েলার্সের পক্ষ থেকে প্রায় 70 কেজি সোনার অলংকার দিয়ে সাজানো হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।